হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। আজকে তোমাদের জন্য থাকছে 5টি গুগলি মজার ধাঁধা। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কিবা সেই ফল, চট করে বল। বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে বেল। দ্বিতীয় নাম্বার ধাঁধা, আট চালা ঘর তার একটিই খুঁটি, ঘর বন্ধ করতে হলে তার টিপতে হয় টুটি। বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ছাতা। তৃতীয় নাম্বার ধাঁধা, দুধ দিয়া ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। তোমাদের সময় শুরু। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে সন্দেশ। চতুর্থ নাম্বার ধাঁধা, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে মেঘ। পঞ্চম ধাঁধা, মেয়েরা আগে টিপে দেখে, শক্ত হলে ঢুকায়, নরম হলে বের করে দেয়। বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো ভাত রান্না ও চুলার জাল। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।